আমি ফুলকপি। নিয়মিত খান খান খান, হাড় মজবুত হবে, ইমিউনিটি বাড়বে।
আমি বেগুন। রান্না করে খান নেং, হার্ট সুস্থ থাকবে, ওজন কন্ট্রোল থাকবে।
আমি বাঁধাকপি। প্রায়ই খান, হজম ভালো হবে, ত্বক পরিষ্কার থাকবে। আমি মিষ্টি আলু। সেদ্ধ বা খান হবে, এনার্জি বুস্ট হবে, চোখের জ্যোতি ভালো থাকবে।
আমি মূলা। সালাদে বা খান, ও ডিটক্স হবে, ত্বক গ্লোয়িং হবে।
আমি ড্রাগন ফ্রুট। প্রতিদিন খান, I antioxidant বাড়বে, ত্বক গ্লোয়িং হবে। আমি স্ট্রবেরি। তাজা খান আখারো, ভিটামিন সি বাড়বে, ইমিউনিটি স্ট্রং হবে।
আমি কাজু। অল্প করে খান জেন, এনার্জি বাড়বে, হাড় মজবুত হবে।
আমি তিল। খাবারে ছিটিয়ে খান, চুল চুল মজবুত হবে, হাড় স্ট্রং থাকবে।
আমি বাদাম। ভিজিয়ে খান হান, হার্ট ভালো থাকবে, মস্তিষ্ক শার্প হবে।
আমি ধনে। খাবারে ব্যবহার করুন, হলে হজম জ্বলে উঠবে, মুখ ফ্রেশ থাকবে।
আমি জিরা। চা বা খাবারে পনে, হজম ভালো হবে, ইমিউনিটি বাড়বে। আমি গোলমরিচ। অল্প করে খান, হোম মেটাবলিজম বাড়বে, সর্দি দূর হবে।
আমি এলাচ। চায়ে বা খান ট্রে, মুখের দুর্গন্ধ যাবে, হজম সহজ হবে।
আমি লবঙ্গ। চিবান বা ব্যবহার করুন তেন, দাঁতের ব্যথা কমবে, ইমিউনিটি বাড়বে। আমি শালগম। খান নিয়মিত, শ্বাসকষ্ট কমবে, ত্বক ভালো হবে।
আমি ওলকপি। খান টয়েব, ভিটামিন সি বাড়বে, হজম ভালো হবে।
আমি জুকিনি। খান ধেই, ওজন কন্ট্রোল হবে, হাইড্রেশন বাড়বে।
আমি মাশরুম। রান্না করে খান, খাও, ইমিউনিটি বাড়বে, এনার্জি বুস্ট হবে। আমি ক্যাপসিকাম। সালাদে খান, ভিটামিন সি বাড়বে, ত্বক গ্লোং হবে।
আমি অঙ্কুরিত ডাল। খান প্রতিদিন বাহে, প্রোটিন বাড়বে, হজম সহজ হবে।
আমি তাল। গরমে খান, শরীর কুল থাকবে, এনার্জি বাড়বে।
আমি বড়ই মৌসুমে খান, ভিটামিন সি বাড়বে, মুখের স্বাদ ভালো হবে। আমি জলপাই চাটনি বা খান গেজিন, হার্ট ভালো থাকবে, ত্বক সুন্দর হবে। আমি মটরশুঁটি নিয়মিত খান, নাইট প্রোটিন বাড়বে, হাড় মজবুত হবে। আমি মোচা রান্না করে খান, আর রক্ত পরিষ্কার হবে, ইমিউনিটি স্ট্রং হবে। আমি আতা পাকা খান, এনার্জি বুস্ট হবে, ত্বক সুন্দর হবে। আমি ভুট্টা সিদ্ধ বা খান সাই, এনার্জি বাড়বে, হজম ভালো হবে। আমি সফেদা মৌসুমে খান, হজম সহজ হবে, এনার্জি বাড়বে। আমি সরিষা শাক রান্না করে খান, ও ডিটক্স হবে, ইমিউনিটি বাড়বে।
আমি ডাটা শাক প্রায়ই খান, রক্তে আয়রন বাড়বে, এনার্জি বুস্ট হবে। আমি চিচিঙ্গা রান্না করে খান জানে ওজন কমবে, রক্ত পরিষ্কার হবে। আমি পুঁই শাক খান নিয়মিত চাকুন, হজম ভালো হবে, শরীর কুল থাকবে।
আমি কুন্দ্রি প্রতিদিন খান লেগ্রো, ব্লাড সুগার কন্ট্রোল থাকবে, ত্বক ভালো হবে।
আমি মেথি শাক খান প্রায়ই আন্টেস, ব্লাড সুগার কন্ট্রোল হবে, হজম ভালো হবে।
আমি দারুচিনি চায়ে মিশিয়ে খান ওলহান, ব্লাড সুগার কন্ট্রোল হবে, ওজন কমতে সাহায্য করবে। আমি মধু সকালে খান, তন্তে ইমিউনিটি বাড়বে, গলা ভালো থাকবে। আমি তেজপাতা রান্নায় ব্যবহার করুন, হসা হজম ভালো হবে, স্ট্রেস কমবে। আমি দুধ প্রতিদিন খান খানবেন, হাড় মজবুত হবে, ঘুম ভালো হবে। আমি গাজর পাতা স্যুপে বা খান চাই, চোখ ভালো থাকবে, ডিটক্স হবে।